আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটা হচ্ছে teddy 7 number blood নিয়ে। এই কবুতরগুলা আপনি যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমার সংগ্রহ করা, আমার খুবই ফেভারিট এটা ব্লাড লাইন এবং ফ্লাইয়ের দিক দিয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্ট্যান্ড দিক দিয়েও সুন্দর এবং এখানে 128-এর বাচ্চাও আছে। তো আসলে 28 এবং 7 নাম্বার ব্রিড নিয়ে কিছু কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, চৌধুরী সাকির 128, 7 নাম্বার, পরে হচ্ছে আপনার ওনার যে ফেমাসগুলা ব্রিডগুলা আছে, পরে 10 নাম্বার, 41 নাম্বার, দেখুন এইগুলা হচ্ছে কবুতর সব একই, কিন্তু এগুলো একটা খোপের নাম, 41, 7 নাম্বার <clears throat> এ হচ্ছে কিন্তু কবুতর প্রিয় ভিউয়ার্স ব্লাড একটাই, কিন্তু এইখান থেকে বিভিন্ন ওস্তাদ নিয়ে ধরেন হচ্ছে 7 নাম্বার ওস্তাদ আহমদ কাম্বার, উনি অনেক ভালো রেজাল্ট করেছেন, 71 নাম্বার, 7 নাম্বার। ওনার আরেকটা ওস্তাদ আহমদ কাম্বারের ফেভারিট ব্লাড হচ্ছে হাসিনা teddy, পরে হচ্ছে কামাগার 5, এগুলাতে উনি অনেক অসংখ্য রেজাল্ট করেছেন এবং উনি মানুষ তাকে এই ব্লাডগুলা দিয়ে চিনেছেন। এবং 128 যদি বলি, ওস্তাদ আলী সাবান, উনি অনেক মেহনতি ওস্তাদ এবং ওনার অসংখ্য এবং সিনিয়র একজন ওস্তাদ। ওস্তাদ আলী সাবান, ওস্তাদ আহমদ কাম্বার একই গ্রুপের লোক এবং ওনাদের ভিতরে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছেন। তো ওস্তাদ 128 কবুতরগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং এবং উড়া, এবং 7 নম্বর কবুতরগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং উড়াও যেরকম এবং স্ট্যান্ডিংও তেরকম। তো আসলে একটা কবুতরের যতটুকু স্ট্যান্ডিং থাকা দরকার এই কবুতরগুলোর ভিতরে প্রিয় ভিউয়ার্স দেখুন ঠিক ততটুকু আছে। একবারে হাই লেভেল উঠেও যাচ্ছে না, একবারে মনে করেন কোবরার মতো দাঁড়াচ্ছেন। তার যতটুকু স্ট্যান্ডিং কালার এবং উড়া যতটুকু দরকার ওস্তাদ তদ্রূপ ততটুকু এই কবুতরগুলা উনি ওনার মতো করে বানিয়েছেন। তো এখন ব্যাপার হচ্ছে দেখুন, এই ওস্তাদদের ভিতরে কিন্তু এক একজন এক এক কবুতর নিয়ে কাজ করেছেন। ধরেন 7 নাম্বার নিয়ে আহমদ কাম্বার, 71 নাম্বার নিয়ে উনি কাজ করেছেন, উনি ফেমাস হয়েছেন। 128 নিয়ে ওস্তাদ আলী সাবান কাজ করেছেন, বা এগুলা নিয়ে ওনার চিন্তা হচ্ছে আমি আস্তে ধীরে আগাবো, এগুলা নিয়েই আমি একটা রেজাল্ট বের করে ছাড়বো, উনি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছেন। এখন উস্তাদদের ধরেন দূর দূর ওস্তাদ মাহমুদ সাতোয়ার একটা ফেভারিট ব্রিড আছে, যেটা হলো দূর দূর ব্রিড, উনি এইগুলো teddy কবুতর দিয়ে বানানো, উনি এটা নিয়ে কাজ করেছেন। এখন মেন কথা হচ্ছে চৌধুরী সাকি কবুতর, যে কবুতরগুলো ব্লাড আছে ম্যাক্সিমামই দুবাইয়ের ওস্তাদরা, ওমানের ওস্তাদরা ওনার কাছ থেকে নিয়েছেন। নেওয়ার পর যে যেভাবে তৈরি করেছেন ফেমাস হয়েছেন, ওরার দিক দিয়ে বলেন, স্ট্যান্ডিং কালারের দিক দিয়ে, যে যার মতো করে বানিয়ে নিয়ে কবুতরগুলো ভালো একটা রেজাল্ট করে, যার কারণে আজকে আমরা এগুলো বলতে বাধ্য যে ওস্তাদ আহমদ কাম্বারের 7 নম্বর, 71 নম্বর অনেক ফেমাস, ওস্তাদ আলী সাবানের 128 নম্বর ফেমাস। কীভাবে ফেমাস হয়েছে? ওই যে উনি একটা ব্লাড নিয়ে কাজ করেছেন, উনি একটা ব্লাডের উপরে আত্মবিশ্বাস ছিল, আমি যতদিন পর্যন্ত রেজাল্ট বের করতে না পারবো ততদিন পর্যন্ত আমি এটা চর্চা করেই থাকবো। এখন আমরা হচ্ছে আমাদের ধৈর্য ধরে নিয়ে কাজ করতে হবে এবং আকাশে খেলা দেখাতে হবে, এটা হচ্ছে আমাদের লক্ষ্য বস্তু। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আর লম্বা ভিডিও করবো না, আজকে এখানেই, সামনে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।